আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা, রমজান মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা সবাই ভালো। এবং আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জন্য জানাতে চাচ্ছি যে RDH Makeover টিম আপনাদের সকলের জন্য, আমাদের প্রাণপ্রিয় ক্লায়েন্টের জন্য আমরা নিয়ে এসেছি চমৎকার সব স্কিন কেয়ার প্যাকেজ সার্ভিস। আসন্ন ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য সাজিয়েছি প্রিমিয়াম সব কোয়ালিটি এবং প্রিমিয়াম সব প্রোডাক্টের সমন্বয়ে, সেই সাথে আমাদের এক্সপার্টদের এক্সপার্ট হ্যান্ডের জাদুকরি ছোঁয়াতে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজ সার্ভিস, যেখানে আপনি পা থেকে মাথা পর্যন্ত নিজের সম্পূর্ণ পরিচর্যা করতে পারবেন, ফুটিয়ে তুলতে পারবেন আপনার সৌন্দর্যকে।
হ্যাঁ, অনেক ভালো এক্সপেরিয়েন্স।
অনেক বেশি রিল্যাক্সিং।
খুবই ভালো লেগেছে।
বেস্ট।
আমরা বলছি না আমরা আপনাকে একদমই চেঞ্জ করে দিব, তবে আমরা এইটুকু নিশ্চিত করছি যে আপনার সৌন্দর্য যে মলিন হয়ে গিয়েছে সেই মলিনতা দূর করে আমরা আপনার সৌন্দর্যে ফিরিয়ে আনবো সতেজতা। সো আপনারা যারা যারা আমাদের এই প্যাকেজগুলোকে উপভোগ করতে চাচ্ছেন এবং চাচ্ছেন যে এই যে সামনে রমজানের সারাদিন রোজা রেখে একটা প্রেশারের মধ্যে সার্ভিস না নিয়ে রিল্যাক্সে সার্ভিস নিতে, তাদের জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনারা প্রি বুকিং করে নেন, কেননা আমাদের সকল সার্ভিস প্রি বুকিং। এতে করে আপনার সময় বাঁচবে এবং আপনি অনেক বেশি হ্রাসে পড়বেন না। সো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের স্যালনে আমাদের প্রিমিয়াম সব সার্ভিসের জন্য। দেখা হবে, আল্লাহ হাফেজ।